ভারতীয় রায়ের কোন সুদারুপস্থিত থাকেন আমি বলতে চাই আমি দাঁড়িয়ে আছি উন্নত দেশে ফান্ডে গুলি করুতরাং সুতরাং আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে এক গুলি করে আমাদের এই যুদ্ধ থামিয়ে দেওয়া যাবে না আমাদেরকে আজকে সকলকে সম্মিলিত ভাবে বলতে হবে আমরা হাবির হাবিরকে করে আমরা আমাদের মন্দিরে পৌঁছে যাবো ইনশাআল্লাহ আরেকটি ঘটনা আপনাদেরকে করতে চাই হাবি একটা অসাধারণ কাজ শুরু করেছিল হাবি একটা কাজ পাকলা ছেলে অসাধারণ কাজ শুরু করেছিল কালচারাল ফাসিজমকে মোকাবেলা করার জন্য সে একটা সেন্টার তৈরি করবার উদ্যোগ দিয়েছে ভাবতে পারেন এই যুগে যখন বই বইগুলো ছেড়ে দিয়েছে তখন সেই কালচার হাবি ঘুরে ঘুরে মানুষের কাছ থেকে বই জোগাড় করছে আগামী প্রজন্মকে উপযুক্ত করবার জন্য তিনজনের চল করবার জন্য চলতরণ প্রচুর মোকাবেলা করবার জন্য এতটা দূরদর্শী ছিল হাবির মধ্যে আমি আপনাদের সামনে সকলের সামনে আমি আজ থেকে সেই কালচারাল সেন্টারের দায়িত্ব গ্রহণ করলাম কালচারাল সেন্টার যারা এখানে উপস্থিত আছে তাদেরকে আমি বলতে চাই হবিতে তোমরা সুস্থ হয়ে দাও সেই পর্যন্ত সবির কাজ আমি সম্পন্ন করবো আজকে আমাদের সময় এসেছে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে ঐক্যবদ্ধ আর যে রাজনৈতিক নেতারা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্যে পার্টি আদর্শকে অস্বীকার করবে ভারতীয় হেজমদির সাথে সারেন্ডার করবে আমি জাতি রাষ্ট্রকে করতে হবে সেই সমস্ত রাজনৈতিক ব্যক্তিকে আপনারা প্রত্যাখ্যান করেন আজকে আমাদের সকলকে বলতে হবে যে কোনো রাজনৈতিক ব্যক্তি যে সুচিন্তা করবে আচরণের মধ্য দিয়ে বাংলাদেশে আবার জাতীয়তাবাদ قائم করতে চাইবে সেই রাজনীতিকে সেই রাজনীতি চিন্তাকে আমরা বাংলাদেশের সাধারণ জনগণ আমরা প্রত্যাখ্যান করি আমরা তাদেরকে তাদের বিরুদ্ধে আমরা আরাক বিপ্লবের ডাক দিচ্ছি এই নতুন ফ্যাসিবাদের বিরুদ্ধে আবার আমাদের বিপ্লব করতে হবে আপনারা সেই বিপ্লবের জন্য প্রস্তুত হয়ে যান আগামী পনেরো তারিখে সোমবার আমি ঘোষণা করছি এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে যে আমরা একটি সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক দিচ্ছি আগামী পনেরো তারিখ সোমবার বিকাল তিনটায় শহীদ মিনারে আমি আহ্বান জানাচ্ছি প্রতিটি রাজনৈতিক দলকে যারা ভারতীয় সচিবাদকে বিশ্বাস করেন না যারা আমি ভারতীয় সম্প্রসারণ বাদকে বিশ্বাস করেন না আমি সচিবাদের বিরুদ্ধে লড়াই করতে চান প্রতিটি রাজনৈতিক দলকে আমি আহ্বান জানাচ্ছি সেই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে যোগদান করবার এবং আমরা এই দিনে সমর্থভাবে আওয়াজ শুনব বাংলাদেশে কোন রকম বাংলাদেশে ভারতীয় দালালদের কোন জায়গা হবে না আমাদের মহান বিজয় দিবস মহান বিজয় দিবসের আগের দিন আমরা ঘোষণা করব যে বিজয় আমরা লাভ করেছিলাম সেই বিজয়কে আমরা ক্ষুণ্ণ রাখবো দিল্লির কাছ থেকে পাওয়া বিজয় আমরা দিল্লির কাছে সমর্পণ করব না এবং সেই ঘোষণা আমরা পনেরোই পনেরোই পনেরো তারিখে সোমবার ইনশাল্লাহ করব আর সর্বশেষ কথা আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই এই সরকার খুবই যোদ্ধাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে স্বাধীন উপরে হঠাৎ করে আক্রমণ হয় নাই তাদের উপর আক্রমণ হবে সেটা বারে বারে জানান দেওয়া হয়েছে আজকেও জুলাই যোদ্ধাদের উপরে আক্রমণ করা হচ্ছে খুব আক্রান্ত হয়েছে আজকে জুবাইর বলে গেলের হুমকি আসছে অথচ এই সরকার ভদ্রতা দেখাচ্ছে তারা এখন পর্যন্ত কোন কমপ্লিং অপারেশন চালাতে পারে নাই অর্থধারীদের গ্রেপ্তারের কোন অ্যাকশন তারা দেখাতে পারে নাই আমি এই সরকারকে সময় দিচ্ছি পনেরো তারিখের মধ্যে তারা যদি হাজির হত্যাকারীদের হত্যা করার যারা চেষ্টা করেছে আটকারীদের তাদেরকে গ্রেফতার করতে না পারে তাহলে পনেরো তারিখ শহীদ মিনার থেকে এই ইন্টারভিউের বিরুদ্ধে আমরা বৃহস্পতি আছে আজকে আমি ভারতীয় ভারতীয় হেজমনি আমাদের ফাঁসিবাদ এবং ইন্টারেন্ট তিনটাকেই এখান থেকে আমরা শেষ ওয়ার্নিং দিতে চাই আজকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান পনেরো তারিখ থেকে আমাদের আন্দোলনের পরবর্তী অধ্যায় শুরু হবে ইনশাআল্লাহ আমরা দ্বিতীয়বার বিপ্লব করে আমরা অসম্পূর্ণ বিপ্লব পূর্ণ করব যাতে করে সকল রাজনীতিবিদ বলতে বাধ্য হয় এবার বাংলাদেশে ঠিক লাভ হয়েছে আপনারা সবাই মিলে হাদির জন্য দোয়া করুন খাদির পরিবারের জন্য দোয়া করুন আল্লাহ আমাদের সহায় হোক